মানে রাতের গরম ভাতটাকে পানি দিয়ে ভিজে পান্তা ভাত বানাবে, তারপরে পান্তা ভাত খাবে। আমি বললাম, স্যার, গরিবরা তো এইভাবে গরম ভাত পান্তা ভাত বানাই খায় না। গরিবরা তো ওই গরম ভাত দুপুরের ভাতটা অত রাতেও খায়, যা থেকে যা নষ্ট হয়ে যাবে এই ভয়ে কি দেয়? পানি দেয়। এটা হলো গরিবের খাবারটা, গরিবের পান্তা ভাত দেয় এমন। আর আপনারা তো গরম ভাতকে পানি দিয়ে ভিজিয়ে খাচ্ছেন, এটা কি প্রহসন নয়? এটা গরিবের প্রতি প্রহসন নয়? গ্রাম বাংলা অসহায় মানুষের প্রতি এটা প্রহসন। এমন হয় পয়লা বৈশাখ দিন সকালবেলায় গরম ভাত রাঁধে, পাক করে এই গরম ভাতটা পানিতে ভিজিয়ে রাখে, পানিতে ভিজিয়ে খায়। এটা কি গরিবের প্রতি প্রহসন নয়? গরিবরা তো খাবারটা নষ্ট হয়ে যাবে সেই ভয়ে সেটাকে পানিতে ভিজায়, তারপরে খায়, এটা নষ্ট হওয়ার ভয়ে। আর আপনারা গরম ভাত পাক করে এরপরে গরম ভাতটা পানিতে ভিজাইয়া খাইয়া গরিবের সাথে মিলছেন না, এটা গরিবের প্রতি একাকার নয়। আমি আজকে যে মেসেজটা দিচ্ছি, যেহেতু নববর্ষ নামে একটা প্রোগ্রাম অনুষ্ঠান আমার দেশে করে, নববর্ষ বলেন, পহেলা বৈশাখ বলেন, এখানে কি হয়? এখানে পান্তা ইলিশ খাওয়া লাগবে সারা বছর। আরে ভাই, গরিবেরা সারা বছর তো পান্তা ভাত খায়, ঠিক না? আর গরিবেরা ইলিশ পাবে কই? ইলিশের কেজি বর্তমান 4000 টাকা, ইলিশ পাবে কই? তো ধনীরা তো পান্তা ইলিশ খাচ্ছে, গরিবেরা তো ইলিশ পাবে না। আর গরিব ধনীরা তো বছরে একদিন পান্তা খাইয়া গ্রাম বাংলা মানুষের সাথে একাকার হচ্ছে বছরে একদিন, আর গরিবরা তো সারা বছরে খায়। গরিবরা তারা ইলিশ পায় না। 4000 টাকা বর্তমানে দাম ইলিশের, ভালো ইলিশের কেজি পাবে থেকে? এগুলা প্রহসন। একবার দেখলাম, আমি একটা ইনস্টিটিউটে পড়তাম, ইংরেজি সেখানে। এরপর রাতের বেলায় দেখলাম যে স্যার অনেক খাবার পাকাইছে, আমাদেরকে দাওয়াত করছে, কালকে পহেলা বৈশাখ সবাই আসবেন। তো স্যার অনেক ভাত পাকাচ্ছে। আমি বললাম যে স্যার, এত রাত্রে পাকা, সন্ধ্যা পাকা শুরু করছেন, সকালে না পাঁচটা করবেন? কয় না, এখন পাকাইয়া এরপর ঠান্ডা হলে পরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। মানে রাতের গরম ভাতটাকে পানি দিয়ে ভিজে পান্তা ভাত বানাবে, তারপরে পান্তা ভাত খাবে। আমি বললাম, স্যার, গরিবরা তো এইভাবে গরম ভাত পান্তা ভাত বানাই খায় না। গরিবরা তো ওই গরম ভাত দুপুরের ভাতটা অত রাতেও খায়, যা থেকে যায় নষ্ট হয়ে যাবে এই ভয়ে কি দেয়? পানি দেয়। এটা হলো গরিবের খাবারটা, গরিবের পান্তা ভাত দেয় এমন। আর আপনারা তো গরম ভাতকে পানি দিয়ে ভিজে খাচ্ছেন, এটা কি প্রহসন নয়? এটা গরিবের প্রতি প্রহসন নয়?
গ্রাম বাংলা অসহায় মানুষের মধ্যে প্রহসন। এমন হয় পহেলা বৈশাখ দিন সকালবেলায় গরম ভাত রাঁধে, পাক করে এই গরম ভাতটা পানিতে ভিজিয়ে রাখে, পানিতে ভিজিয়ে খায়। এটা কি গরিবের প্রতি প্রহসন নয়? গরিবরা তো খাবারটা নষ্ট হয়ে যাবে সেই ভয়ে সেটাকে পানিতে ভিজায়, তারপরে খায়, এটা নষ্ট হওয়ার ভয়ে। আর আপনারা গরম ভাত পাক করে এরপরে গরম ভাতটা পানিতে ভিজাইয়া খাইয়া গরিবের সাথে মিলছেন না, এটা গরিবের প্রতি একাকার নয়, বরং অসহায় মানুষের কিভাবে সেবা দিতে হয় ওইদিকে আসেন।